আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো ফুল সেট একসাথে পাবেন। হিজাব, বোরকা, ভিতরে ইনার, উপরে কোটি, সম্পূর্ণ ফুল সেট একসাথে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। দুবাই চেরি কাপড়ের উপর সম্পূর্ণ স্টোনের কাজ করা, রিয়াল স্টোন দিয়ে সম্পূর্ণ কাজ করা গর্জিয়াস বোরকাগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ভিতরে ইনার, উপরে কোটি, হিজাব, সম্পূর্ণ ফুল সেট একসাথে বোরকা পাচ্ছেন। স্টোনে কাজ করা, রিয়েল স্টোন দিয়ে কাজ করা। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, 100টার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে সেল করছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। খুবই সুন্দর পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি বোরকাগুলো পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে বোরকার খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আপনাদের যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দেওয়া হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আপনাদের হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা এই সুন্দর ডিজাইনের বোরকাগুলো কিন্তু অফার প্রাইসে দেওয়া হচ্ছে। এমব্রয়ডারি কাজ করা এগুলো সুন্দর সুন্দর বোরকাগুলো কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে। প্রাইস প্রতিটা লেখা আছে। আর বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিবেন। বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব।
নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের প্রতিটা এমব্রয়ডারি কাজ করা বোরকাগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। পিওর দুবাই চেরি কাপড়ের ওপর। এই কাপড়টা যে এত সফট এবং এত নরম, আরামদায়ক, আপনারা পরে খুবই আরাম পাবেন। এই গরমের জন্য একদম পারফেক্ট। চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকা টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। স্ক্রিনশট রেখে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। পছন্দের কালেকশনগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু পাচ্ছেন অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি এই বোরকাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের সবগুলো বোরকা আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাচ্ছেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকা টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা বোরকা আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাচ্ছেন। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকা টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি বোরকাগুলো পরে খুবই আরাম পাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন বোরকাগুলো আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন।